আমরা পাইকারি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, সারা বাংলাদেশের মধ্যে বর্তমানে আমাদের এলাকা বাঙ্গির জন্য বিখ্যাত। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি এবং আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে আমাদের বাঙ্গির জমিতে এবং আমাদের পাশে থাকা ক্ষীরের জমিতে এসেছি। আমাদের বাঙ্গি এবং ক্ষীরের জমির আপডেট জানানোর চেষ্টা করব আজকে। কয়েকদিন আগে তীব্র শীত এবং ঘন কুয়াশার কারণে আমাদের বাঙ্গি এবং ক্ষীরাই গাছ দুইটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন আবহাওয়া ভালো, কয়েকবার ওষুধ স্প্রে করার পরে আলহামদুলিল্লাহ আমাদের গাছের অবস্থা এখন অনেকটাই ভালো। আর সাথে আর একটা গুড নিউজ, মানে আমাদের জন্য, আমাদের গাছে অলরেডি ফুল এবং ফল আসতে শুরু করেছে। আমাদের ক্ষীরাই গাছেও ফুল ফল আসতে শুরু করেছে। তবে আমরা একটা সমস্যার মধ্যে আছি এখনও, সেটা একটু পরে বলতেছি। আমাদের বাঙ্গি গাছেও আলহামদুলিল্লাহ আমাদের জালি চলে এসেছে, ফুল এসেছে, ফল এসেছে। ব্যাড নিউজ যেটা সেটা বলি, আমাদের গাছে ফুল ফল আসলেও মৌমাছির যে একটা ব্যাপার, সেই মৌমাছির এখনও দেখা নাই। গত বছর এই সময়ে দেখা যায় যে আমাদের ফুল ফল আসার সাথে সাথে মৌমাছিও এসেছে। এখন অনেকে জানতে পারেন, ভাই এই ফুল ফল আসার সাথে মৌমাছির কি সম্পর্ক? আসলে যে সম্পর্কটা, মৌমাছিতে আসলে স্ত্রী ফুল থেকে পুরুষ ফুল এবং পুরুষ ফুলের থেকে স্ত্রী ফুলের যে এই এক ফুলের তার এক ফুলে মধু সংগ্রহ করে, তাতে দেখা যায় যে পরাগায়ন হয়ে যায়। আর পরাগায়ন হওয়ার ফলে দেখা যায় যে 95% ফল টিকার সম্ভাবনা থাকে। কিন্তু পরাগায়ন এখন হইতেছে না, মৌমাছি নাই, পরাগায়ন হইতেছে না। আমাদের ক্ষীরের জালি দেখা যায় যে অনেকগুলা জালি বের হয়েছে ঠিকই, কিন্তু পরাগায়নের অভাবে আর কি শুকিয়ে মারা যাইতেছে। বাঙ্গি গাছেরও সেম কাহিনী, বাঙ্গির জালি আইছে, বাঙ্গির ফুল আইছে, কিন্তু পরাগায়ন না হওয়ার কারণে দেখা যায় যে জালিগুলা কেমন জানি শুকিয়ে যাইতেছে, বলতেছে না, বড় হইতেছে না। এটা আমাদের জন্য খুবই একটা খারাপ বিষয়। তবে একটা বিষয় কি, এই গাছগুলো দেখতেছেন, গাছগুলোর অবস্থা ঘন কুয়াশার কারণে অনেক খারাপ হয়ে গেছিলো। শুধু আমাদের না, আমাদের এলাকায় আপনার সবারই একই অবস্থা। আমাদের এলাকায় আপনাদের আর একটা বিষয় জানাই, আমাদের এলাকা বর্তমানে বাঙ্গির জন্য বিখ্যাত। সারা বাংলাদেশের মধ্যে বর্তমানে আমাদের এলাকা বাঙ্গির জন্য বিখ্যাত, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এবং বাঙ্গি উৎপাদনে আমরা আলহামদুলিল্লাহ অনেকটাই আগাইয়া। হ্যাঁ, আর আমাদের এলাকার বাঙ্গি অনেক সুমিষ্ট এবং অনেক ঘ্রাণ, অনেক মানে একটা ভালো ব্যাপার আমাদের বাঙ্গিতে। আমরা পাইকারি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যাদের খুচরা এবং পাইকারি বাঙ্গি দরকার, কাঁচা এবং পাকা, তারা আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আমরা এক মাস পরেই আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের জালি আইছে, যদি আল্লাহ সহায় থাকে এই জালিগুলো বড় হইলেই এক মাস পরে থেকে আমরা আপনাদের পাইকারি দামে খুচরা দামে বাঙ্গি দিতে পারবো। কাঁচা নেন, পাকা নেন, যে কোনো ধরনের বাঙ্গি আমরা এবং আমাদের এলাকা অনেক চাষি ভাইরা আছে, আপনি যার কাছে তাই নেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের ফলো দিয়ে রাখেন, তাহলে অবশ্যই আমাদের লোকেশনও পরবর্তীতে আমরা জানাবো, তখন আমাদের থেকে বাঙ্গি নিতে পারবেন। এবং আমাদের যোগাযোগ ব্যবস্থা আলহামদুলিল্লাহ ভালো। গত কয়েক বছর যাবতীয় আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় দূর দূরান্তের অনেক পাইকারি ভাইরা আসে, আইসা বাঙ্গি নিয়ে যায়, বিভিন্ন ধরনের আরও ফসলাদিও নিয়ে যায়, অনেকে কলা নেয়। যাই হোক, যাদের এই বাঙ্গি বা ক্ষীরের দরকার আমাদেরকে ফলো দিয়ে রাখেন, আমাদের পাশে থাকেন। অবশ্যই পরবর্তীতে আপডেটের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব এবং জানাবো। যাই হোক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।